শূন্য। আমি আপনারা কেন শুনছেন না শুনছেন না দর্শক ভাইরা? পশ্চিম প্রান্তের যে সমস্ত দর্শক ভাইরা খেলা দেখছেন, দয়া করে দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা এসে বসেন এবং সুন্দরভাবে খেলা উপভোগ করেন। আমাদের আমন্ত্রিত অতিথিদের খেলা দেখার সুযোগ করে দিন। যে সমস্ত দর্শকেরা এখনো মাঠের বাইরে ঘোরাঘুরি করছেন, বাঘ সিংহের লড়াই না দেখলেই নয়। বাঘ সিংহের লড়াই দেখার জন্য হাজারো দর্শক উপস্থিত আজকের এই নওদাগ্রাম সুলতান দাবাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। আপনারা এখনো যারা এলোমেলো ঘোরাফেরা করছেন, আপনারা টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন। আমি এক নম্বর গেট এবং দুই নম্বর গেটের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো স্বজন প্রীতি নয়, খেলা মানে খেলা। আমরা যে সমস্ত দর্শক আসছেন, খেলা দেখার জন্য আসছেন, আমি অনুরোধ করব কোনো স্বজন প্রীতি আমরা দেখাবো না। যে সমস্ত দর্শক যানবাহন নিয়ে আসছেন, যে সমস্ত দর্শক যানবাহন নিয়ে আসছেন, আমাদের খেলার উত্তর প্রান্তে যানবাহন রাখার সুব্যবস্থা আছে, আপনারা সেখানে যানবাহন রাখবেন, টিকিট সংগ্রহ করবেন এবং মাঠে প্রবেশ করবেন এবং বাঘ সিংহের লড়াই উপভোগ করবেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দায়িত্বশীলতায় আজকের খেলার সাফল্য আসবে। আমাদের দায়িত্বশীলতায় আমাদের খেলার সাফল্য আসবে। আমরা যেন দায়িত্বশীলতার সাথে আমরা খেলার দায়িত্ব পালন করি। প্রথম পর্বের খেলা এগিয়ে, যে খেলার ফলাফল নাটুয়াপাড়া এক, ইসলামপুর হাডুডু একাদশ এক শূন্য। পরবর্তী আমাদের এই খেলার পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে সলুয়া বলাম বনাম রেজা মেম্বার নাটুয়াপাড়া। আমি উক্ত দলের টিম ম্যানেজার দ্বয়কে অনুরোধ করব, আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা আমাদের মঞ্চে পৌঁছে দিন এবং আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত করুন। এই খেলার পরপরই আমাদের খেলা শুরু হবে। রায়পুরের সোহান ভাই, রায়পুরের সোহান ভাই, আপনাকে একজন খুঁজছে, আপনি মঞ্চের কাছে আসেন। ফজলু ভাই, যার কথা না বললে নয়, তিনি তিনি পরাস্ত করতে পারলেন না, চেষ্টা করেছেন।
আমাদের প্রথম পর্বের খেলা এগিয়ে এ পর্যায়ে ডু দিচ্ছেন ইসলামপুর হাডুডু একাদশের একজন খেলোয়াড়, অপরদিকে প্রস্তুত নাটুয়াপাড়ার হাডুডু একাদশের খেলোয়াড়েরা। আমি পশ্চিম পাশের দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সোয়াট দেওয়া হয়েছে, আপনারা বসেন। যাও এ পর্বে হ্যাঁ এবং এবং পরাস্ত হলেন ইসলামপুর হাডুডু একাদশের খেলোয়াড় এবং আবারও দু দিবেন। যা প্রথম পর্বের খেলা শেষ, দ্বিতীয় পর্বের খেলা শুরু। এ পর্বে আবারও ধারা ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আমার অত্যন্ত স্নেহভাজন মোহাম্মদ বুলবুল।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা শেষ।